Hi friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। তাই আবারও চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো আজকে ব্লগটা আর কিছুই না, কোনো রান্নাবান্না নয় বা কি বলবো, মানে কোথাও যাওয়ার ব্লগ নয়। এটা আজকে হচ্ছে ষষ্ঠী স্পেশাল শাড়ি কালেকশন, তো সেটাই দেখাবো। নতুন সমস্ত শাড়ি তুলেছি ষষ্ঠীতে, মানে কী কী শাড়ি আমি তুলেছি সমস্ত একটা করে আমি দেখাবো। আর প্রত্যেকটা তোমরা দুটো তিনটে চারটে পাঁচটা করে কালার পেয়ে যাবে, কোনো কোনোটা ছটা কালারও পেতে পারো। আর যদি বিক্রি হয়ে যায় সেটা আলাদা কথা, বললে আমি পরে এনেও দিই। তো চলো, আর দাম আমি কিছু বলবো না, যাদের নেওয়ার ইচ্ছে থাকবে বা দাম জানতে ইচ্ছে থাকবে তারা আমাকে ইনবক্স করবে, আমি সেখানে দামটা বলে দেবো। তো চলো বেশি বকবক না করে স্টার্ট করা যাক। আর আমিও একটা শাড়ি পরে চলে এসেছি, তো তোমরা বলবে আমাকেও কেমন লাগছে। তো চলো, প্রথমে আমি একটা হালকা লাইট শাড়ি দিয়ে স্টার্ট করছি, যেগুলো নাকি মানে খুব ট্রেন্ড, মানে এখন এগুলো খুব চলছে আর গ্রীষ্মকালে তো এগুলো ভীষণ চলে। তো চলো, এই দেখো এই একটা সফট জামদানি, তো এটা হচ্ছে স্কাই ব্লু কালার। অনেক অনেক ভ্যারাইটিস কালার পাবে, ছটা করে কালার পাবে, কিন্তু আমি সবগুলো দেখাবো না, আর তোমরা বলবে হ্যাঁ ফোকাস নিচ্ছে কিনা। তো এই একটা গেল সফট জামদানি। কোয়ালিটি নিয়ে কালার নিয়ে কোনো চিন্তা নেই, তবুও কোয়ালিটি তো লোকে বলে কিন্তু কালারের গ্যারেন্টি দেওয়া যায় না, কিন্তু তবুও আমি বললাম কোয়ালিটি আর কালার নিয়ে কোনো চিন্তা নেই। তো তারপরে যদি একটু আধটু ওঠে সেটা আলাদা কথা, তাও ইজি দিয়ে বা শ্যাম্পু দিয়ে ধোবে, অসুবিধে হবে না। তো চলো, একটা গেল সফট জামদানি। এবার আমি দেখাচ্ছি, আমার না ভুল হয়েছে, সব কটা খুলে বসলে বোধহয় ভালো করতাম একবারে। রেখেছি কিছু কিছু, আর কিছু কিছু মানে ব্যাগের মধ্যে রয়ে গেছে অনেকগুলো করে। আমি গেছিলাম ছেলেকে নিয়ে সাঁতারে, তো গিয়ে তখন শুনছি যে মানে ভালো বাস নাকি চলছে না, ওই মমতার কি মিছিল নাকি বেরিয়েছে, তো সেই জন্য অসুবিধা আছে, যদি বাস না পাই আসার সময় অসুবিধে হয়, তার জন্য আমি আর রাস্তাতে গিয়েও বাস স্ট্যান্ড থেকে চলে আসলাম। তো ভাবলাম বসে থেকে কী করবো, আজকে তো এমনিও কোনো ব্লগ যায়নি, রান্নার ব্লগও আমি দেইনি, সেভাবে রান্নাবান্না আজকে অতটা হয়নি। তো সেই জন্য ভাবলাম তাহলে একটা তো ব্লগ দিতে হবে, তোমরা আবার অপেক্ষায় থাকবে, তো শাড়ির ব্লগটাই মানে দিচ্ছি আর কি। তো এই দেখো একটা রেশম জামদানি, কি সুন্দর একটা মিষ্টি কালার না? চলো খুলে দেখাই। হ্যাঁ, ব্লগটা মনে হয় অনেক বড় হবে আজকে। দেখো ভ্যারাইটিস আছে কিন্তু। হ্যাঁ, কী কালার এটা, ম্যাজেন্টা কালার না পার্পেল কালার, সে যাই হোক বলবে। এই একটা আমি এক পিস করেই দেখাবো, বেশি দেখাবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রয়োজন পড়লে আমি অন্যদিন আর একটা মানে ভিডিও দেবো নালে। তো এই একটা গেল রেশম জামদানি, প্রথম এটা গেল সফট জামদানি, এটা হলো রেশম জামদানি। আচ্ছা, এবার দেখা যাচ্ছে দেখো ক্যাটলগ, ক্যাটলগ। এটা হচ্ছে ডায়মন্ড সিল্ক, দারুণ সুন্দর, দারুণ দারুণ। পুরো খুলবো না, হ্যাঁ, ডায়মন্ড সিল্ক পরে ভাঁজ করবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে একটা যাই বলো, অপারা সিল্কও বলতে পারো, আবার অপারা কাথানও বলতে পারো। সব তিনটে করে কালার পেয়ে যাবে। হ্যাঁ, এই দেখো খুব সুন্দর কালার। আর দেখাচ্ছি হচ্ছে টিস্যু সিল্ক। কী কালার বুঝতে পারছি না, আমি নিজেই বুঝতে পারছি না কী কালার। খুব আনকমন সোভার কালার প্রত্যেকের জন্য, চাপা রং হোক বা ফেয়ার হোক, এজেড হোক বা কম এজ হোক, প্রত্যেকের জন্য এটা যাবে। ভীষণ সুন্দর, খুব লাইট ওয়েট আর একদমই রিজনেবল প্রাইস। তোমরা যারা যারা নেবে আমাকে প্লিজ ইনবক্স করো। ঠিক আছে, এক পিস দেখালাম। আমার তো সব শাড়ি হাত দিতেই ভয় লাগে। এই দেখো, এটা হচ্ছে হাকোবা, হাকোবা, এটারও কালার আছে, তো আমি এক পিস দেখালাম হাকোবা। তোমরা বলবে কেমন লাগলো। তো আরও প্রচুর শাড়ি আছে, কিন্তু আমি মানে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দাঁড়াও আমি আর এক পিস দেখাই। এটাও কিন্তু রেশম সিল্ক, সরি রেশম জামদানি, not silk, রেশম জামদানি। ডিফারেন্ট টাইপস অফ রেশম জামদানি আছে। এটা দু কালার বলে আমি একটা দেখালাম, দু কালারের। এই যে আরও প্রচুর শাড়ি আছে, প্রচুর কালেকশন আছে। তো এখন আমি দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো তোমরা বলবে শাড়িগুলো কেমন লাগলো। ষষ্ঠীতে যে লোকে খুব বেশি হেভি পরে তা না, তবু আমি ওপাড়া কাথান একটা দেখালাম। অনেক সময় মানে মারাও তো মেয়েদেরকে গিফট করে, তাই মাদের জন্যই শুধু লাইট লাইট কাপড় দেখাবো, মেয়েদের জন্য দেখিয়ে দিলাম। হাকোবাটা খুব সুন্দর।
আমি মোটামুটি যেগুলোই বিক্রি করি সব শাড়ি একটা করে রেখে দিই, মানে রাখার চেষ্টা করি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আরও প্রচুর শাড়ি কালেকশান আছে, সেটা না হয় আমি পার্ট 2 করেও দিতে পারি। কেন বলো তো, মানে তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আর তোমরা জানো আমি বেশি বড় ভিডিও করি না, আর বেশি বড় ভিডিও করি না, ছোটো ছোটোই করি, যাতে লোকের মানে দেখতে সুবিধে হয়, আর কি বলবো মানে বেশি নেট খরচা না হয়। তো সেই জন্য আমার মতন অনেকেরই নেটের সমস্যা থাকতে পারে। আমার যেমন 2 GB net, অনেকেরই 1 GB আছে, 1.5 GB আছে। দেখো আমার সিঁদুর গলে গলে পড়ছে, বলো, দেখো সিঁদুর গলে গলে পড়ছে গরমে। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে। আর প্লিজ যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো আজকের মতন এতটুকুই, আবার দেখাবে পরে ভালো কোনো ভিডিওর সাথে। Tata my all dear friends.